নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলের সকলকে স্বাগত। আজকে শেয়ার করব নিরামিষ ঘুগনির রেসিপি। এই নিরামিষ ঘুগনির রেসিপিটা পেঁয়াজ রসুন দিয়ে বানানো ঘুগনির চেয়েও কিন্তু অসাধারণ খেতে হয়। এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। যারা নিরামিষ খান, নিরামিষের দিনে বা পুজো আচ্চার দিনে বাড়িতে কিন্তু এই রকমভাবে আলু মটরের তরকারি বা ghugni বানিয়ে লুচি বা পরোটার সঙ্গে খেতে পারেন, চমৎকার খেতে লাগে। সবসময় যে পেঁয়াজ রসুন দিয়ে বা এক্সট্রা মশলা দিয়ে বানালেই তরকারির স্বাদ ভালো হয় তা কিন্তু নয়। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া উপকরণ দিয়ে খুব সিম্পলভাবে খাবারের স্বাদ ভালো আনতে। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শেয়ার করি। সবসময়ের মতো বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখানে দেখুন ঘুগনির জন্য দুটো আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। আর এখানে মটরটাকে আমি সারা রাত ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। নিয়ে আমি এখানে প্রেশারে 2 থেকে 3টে সিটি মেরে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এমনভাবে সেদ্ধ করেছি যাতে মটরটা যেন খুব বেশি গলে না যায়, একটু শক্ত শক্ত থাকে, খুব সুন্দরভাবে সেদ্ধটা হয়ে গেছে। তো আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল অবশ্যই। এবারে আমি কেটে রাখা আলুগুলো সবার আগে ভেজে তুলে নেব। এবার আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ মতো পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। একটু লাল লাল করে ভেজে নেব। এই ঘুগনিতে পাঁচ ফোড়নের গন্ধটা ভালো আসে। এবারে দিয়ে দিলাম 4-5টা মতো চেরা কাঁচা লঙ্কা আর একটা কি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নেবো তেলের মধ্যে, খুব সুন্দর গন্ধটা আসে। এবার কোচানো টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে। মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা গলে যায়। এটা অনেকটা গলে গেছে। এবারে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, মনে রাখতে হবে আগে কিন্তু নুন অ্যাড করা হয়েছে। দিয়ে দিলাম হাফ চামচ চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ পাউডার দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে যায়। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তো ততক্ষণ অবধি কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে।
দেখুন মশলাটা থেকে কিন্তু পুরোপুরি তেলটা ছেড়ে এসেছে, কষানো আমার হয়ে গেছে। এই সময় আমি অ্যাড করে দেবো হাফ চামচ মতো ধনেপাতা বাটা। আমার ঘরে ধনেপাতা বেটে রাখা আছে, এই ধনেপাতা বাটার রেসিপিটা আপনারা যদি বলেন শেয়ার করব একদিন। ধনেপাতা বাটাটা দিয়ে একটুখানি কষিয়ে, এটা কিন্তু অপশনাল ধনেপাতা বাটাটা আপনারা এর জায়গায় কুচিয়ে দিতে পারেন। তো একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে এরপরে ভাজা আলুগুলো ঢেলে দিলাম। ভাজা আলুগুলো দিয়ে একটুখানি নাড়িয়ে নেবো খুন্তি দিয়ে। ভাজা আলুটা দিয়ে একটু নাড়িয়ে কষিয়ে নেওয়ার পরে এবারে সেদ্ধ করে রাখা মটরটা আমি দিয়ে দিচ্ছি। মটরটা দিয়ে খুব ভালো করে মশলা আর আলুর সঙ্গে কষিয়ে নেব। মটরটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে যে অনুপাতে ঘুগনিটা যেরকমভাবে ঝোল রাখতে চান সেই অনুপাতে কিন্তু জলটা অ্যাড করবেন। যেহেতু এটা আমি ঝোল ঝোল করব তাই জলটা একটু বেশি করে দেবো। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম, যেহেতু মটরটা আগে থেকেই সেদ্ধ আছে, জাস্ট শুধু আলুটাকে সেদ্ধ করার জন্য আর ঝোলটাকে একটু মারার জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিট। দেখুন আমি ঢাকনাটা খুলে দিয়েছি 5 মিনিট পর জলটা একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি গ্যাস অফ করে দেবো, এর থেকে বেশি জল শুকোলে হবে না। লাস্টে দিয়ে দিলাম গরম মশলা বাটা, শিলে বেটে গরম মশলা দিয়েছি আর 1 চামচ মতো ঘি দিলাম। দেখুন ঘুগনিটা আমার একদম রেডি। এটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে বানানো ঘুগনির থেকে কোনো অংশে কিন্তু স্বাদে কম ছিল না, দুর্দান্ত খেতে ছিল, বরং ওই ঘুগনির থেকে এই ঘুগনিটা বেশি টেস্টি। আর ভালো করেই দেখতে পেলেন যে একদম ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়েই এত সুন্দর করে motor aloo r torkari বা ghugni যাই বলুন না কেন, এটা বানিয়ে ফেললাম চটজলদি। তো বাড়িতে আপনারা এইরকমভাবেই সহজ সরলভাবে সুন্দরভাবে তাড়াতাড়ি এইভাবে ghugni বানিয়ে নিতে পারেন। বাড়িতে পুজো আর্চার দিনে খুব সহজেই কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে নিতে পারেন, টেস্ট দারুণ লাগবে, বাচ্চারাও কিন্তু খুব ভালো খাবে। তো আমার এই ভিডিওটা ঘুগনির রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তীকালে এরকম নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে আগে পৌঁছে যায়। আর অবশ্যই ডেসক্রিপশন বক্স ফলো করবেন, ওখানে আমি আরও অনেক নতুন রেসিপির লিঙ্ক দিয়ে দেবো, তাহলে আপনারা ফলো করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীকালে দেখা হবে আরও অনেক নতুন নতুন রেসিপি নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।